আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আর সেই রহস্য যখন আমি ওকে জানাই, যখন স্বয়ং আমি ওকে সত্য বলেছি যে ওই সে যার নাম কৃষ্ণ, তখন আপনার মায়া ওকে এমন ভ্রান্ত করে দিল যে আমাকে মিথ্যাবাদী বলল। ওর ধারণা যে আমি ওকে বিচলিত করে নকল ভগবানে ধাওয়া করাচ্ছি। বাহ মহামায়া, বাহ! নারদের প্রণাম স্বীকার করুন। মা, আমার একটি প্রার্থনা আছে। আমার ওপর এমন কৃপা কখনো করো না যে আমি পথভ্রষ্ট হয়ে যাই, আর আমি পথ ভুলে গিয়ে কংসের মতন দিশাহারা হয়ে যাই।
তুমি তোমার চিন্তা কেন করছো নারদ?
প্রভু, যখন আপনি আমার রক্ষক তখন আমার নিজে চিন্তা করার আবশ্যকতা নেই। কিন্তু আমার আমার বসুদেব আর দেবকীর চিন্তা অবশ্যই আছে। ওই ক্রূর কংস ওদের খুব দুঃখ দেবে প্রভু।
নারদ, তুমি এত জ্ঞানী হওয়ার সত্ত্বেও মাঝে মাঝে অবিকল বাচ্চাদের মতো কথা বলো। চিন্তা করো, আজ অবধি ওদের রক্ষা কে করেছে?
আপনি প্রভু?
না, ওদের আমার সাহায্যের আবশ্যকতাই পড়েনি। শাস্ত্র বলে ধর্ম রক্ষতি রক্ষতঃ। বাস্তবে সেই সুরক্ষিত যার রক্ষা স্বয়ং ধর্মের দ্বারাই হয়। যে প্রাণী আপন ধর্মের প্রতি অটল থাকে, ওর রক্ষা স্বয়ং ওর ধর্মই করে থাকে। আজ অবধি স্বয়ং ওদের ধর্মই ওদের রক্ষা করেছে, আর আগেও ওদের ধর্মই ওদের রক্ষা করবে। তাই আর তুমি চিন্তা করো না।
যথা আজ্ঞা প্রভু। যেতে দাও।
কুমার আর দেবীর শ্রীচরণে সেবকের প্রণাম স্বীকার করুন। জুহার কুমার।
অক্রূর মশাই, আসুন। কিন্তু কিন্তু অক্রূর মশাই, আপনার আপনার এখানে আসা বিপজ্জনক।
দেবী রোহিণীর আদেশ যে আপনার সঙ্গে দেখা করি আমি।
হ্যাঁ, দেবী রোহিণীর সব সব কুশলে আছেন তো?
হ্যাঁ কুমার, সব কুশলে আছেন।
তবে ব্যাপার কি?
দেবী রোহিণী কুমার বলরামের ব্যাপারে চিন্তিত,
কুমার বলরামের জন্য কি বিষয় চিন্তা?
ওর বিদ্যার জন্যে। উনি ভাবেন যে বলরামের বিদ্যা অধ্যয়নের সময় হয়েছে। ওখানে গোকুলে উনি দিন রাত গয়লাদের সঙ্গে গরু চড়িয়ে বেড়ান, এ ওর একদম পছন্দ নয়। ওর বক্তব্য যে রাজ পরিবারের বাচ্চাদের শাস্ত্রবিদ্যাও আর শস্ত্রবিদ্যাও সব প্রকারের বিদ্যায় পূর্ণ হওয়া উচিত। আসুন, এই বিষয়েই আপনার মত জানার জন্য উনি আমায় আপনার কাছে পাঠিয়েছেন।
হ্যাঁ, এ এই সমস্যা তো নিশ্চয়ই।
কিন্তু সমস্যার কিছু সমাধান তো করতেই হবে কুমার।
সমাধান সমাধান কি করে হয়? ওকে কোনো গুরুকুলে পাঠানো তো শঙ্কার বিষয়। একটু চিন্তা করুন, অন্য বিদ্যার্থী জিজ্ঞাসা করলে কি বলবে? কার পুত্র?